আসসালামু আলাইকুম, আশা করি ফেসবুক সবাই ভালো আছেন। আজকে গাজীপুর 31 নম্বর রেল স্টেশনের পাশে 30 ফিট রোডের সাথে 1.5 বিঘা একটা প্লট দেখাবো আজকে আপনাদেরকে, একদম স্কোয়ার। যদি কারো 1.5 বিঘা জমি প্রয়োজন হয় মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য, তারা আজকে তাদের জন্য এই প্লটটা দেখেন, ঘুরে ঘুরে দেখাবো আজকে 1.5 বিঘা প্লট। একদম ধীরাশ্রম যে রেল স্টেশনটা, ধীরাশ্রম রেল স্টেশনের পাশেই প্লটটা, 30 ফিট রোডের সাথে। ফাইন, সত্যি আপনার প্লটটা দেখেন, 1.5 বিঘা একটা প্লট। এটা দুইটা রাস্তা পাইছে, 30 ফিটের যে কলেবাজার থেকে যে রোডটা আসছে ওইটা ওই জমিটা পাইছে, আবার এই ধীরাশ্রম বাজারের যে রাস্তাটা এই মুখটাও পাইছে। দেখেন কত সুন্দর। আশেপাশে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ভরপুর, পাশে হলো আপনার বাইপাস, যেটা নাকি বগুড়া বাইপাস বলে, আর সামনে আপনার জয়দেবপুর রেল স্টেশন। তো সব দিক মিলিয়ে এই প্লটটা খুব সুন্দর। তো যাদের ইন্ডাস্ট্রি করার জন্য জমি খুঁজছেন তারা অতি দ্রুত যোগাযোগ। আর জয়দেবপুর থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। আর এদিক থেকে টঙ্গী থেকে যে রোডটা আপনার গাজীপুরের দিকে গেছে, এই রোডের সাথে নাকি সাবস্ক্রাইব।
ভালো থাকো। মিয়া কাকার প্লটটা।
হ্যাঁ, এটা না?
হ্যাঁ। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।